বিসমিল্লাহির রহমানির রহিম। SD মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, অলরেডি আমরা মোহাম্মদ সুরুজ এবং মোহাম্মদ শাকিলের একটি ম্যাচ শেষ করেছি। 1-0-তে এগিয়ে মোহাম্মদ সুরুজ। মোহাম্মদ শাকিল কি পারবে পাল্টা জবাব দিয়ে একে একে সমতায় ফিরিয়ে ফাইনাল অবধি নিয়ে যেতে, নাকি মোহাম্মদ সুরুজ অনায়াসেই 2-0-তে জয়লাভ করবেন?
কানে ব্যথা
এখন অনুরোধ করছি প্রিয় ভিউয়ার্স, গত ম্যাচে অনুরোধ করেছিলাম মোহাম্মদ শাকিলকে টস্ট করার জন্য, আজকে অনুরোধ করছি মোহাম্মদ সুরুজকে টস্ট করার জন্য।
কি বলছো একটু কথা না কেন? আচ্ছা, ওই ওষুধ যন্ত্রণা একটু ভালো ভালো ওষুধ না, ওই ডাক্তারের যন্ত্রণা একটু ভালো ওষুধ না, কানের ভিতরে প্রবলেম হয়ে যায়।
শাকিল পারভেজ টসটি জয়লাভ করতে সক্ষম হলো।
কানে একটু যন্ত্রণা করছে। ওই ডাক্তারে বলো, বললে ভালো যন্ত্রণা ওষুধ দিয়ে দিবেন।
হিট শাকিল পারভেজের অনুকূলে। খুব সুন্দর একটি হিট তিনি করে ফেলেছেন। দেখা যাক তিনি এই হিট থেকে প্রথম ম্যাচ যে পরাজয় বরণ করেছিলেন তার কিছুটা গ্লানি মুছতে পারেন কিনা। কাভার করে ফেলেছেন, এখনো 5টি গুটি খেলতে হবে। আর মাত্র 3টি গুটি খেলতে পারলেই কিন্তু প্রথম গেমের কিছুটা হলেও প্রতিশোধ তিনি নেবেন। আর মাত্র 2টি গুটি বাকি, ভালো সুযোগ। এরই সাথে চমৎকার একটি শট দেখলাম SD মিডিয়ার টপ ভিউয়ার্সের অধিকারীর স্ট্রাইক থেকে। এরই সাথে ফিনিশ হওয়ার চেষ্টা কিন্তু ব্যর্থ হলেন। দেখা যাক তার এই ছোট্ট মিসটি কত বড় কারণ হয়, সেটাই আমরা দেখব খেলার মাধ্যমে। এক্সেলেন্ট একটি শট দিলেন ওই মোহাম্মদ সুরুজ, তিনি 1-0-তে এগিয়ে আছেন। আবারও দুরন্ত পারফরমেন্স।
তিনি একেবারে সহজ সুযোগটি হাতছাড়া করলেন, ভালো সুযোগ মোহাম্মদ শাকিল পারভেজের জন্য। এরই সাথে ফিনিশ করলেন 8টি পয়েন্ট নিয়ে। অভিনন্দন SD মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ শাকিল পারভেজকে। প্রিয় ভিউয়ার্স, অলরেডি প্রথম হিট শেষ, দ্বিতীয় হিটের খেলা শুরু হবে এখনই। দেখা যাক মোহাম্মদ সুরুজ এই হিটে তার পাল্টা জবাবটা ভালোভাবে ফিরিয়ে দিতে পারেন কি না, আমরা দেখব তার কেরামতি।
হিটি শিখলাম না, এই যে তার কি হলো?
সুন্দর একটি হিট করেছেন, রেড কাভার করে ফেললেন ঠান্ডা মাথায়। আর 3টি গুটি বাকি, দেখা যাক মোহাম্মদ সুরুজ এই হিটটি ফিনিশ করে ভালো একটি hit finish উপহার দিতে পারেন কিনা। এরই সাথে চমৎকার এক্সিলেন্ট শট ছিল এটি। আর 2টি গুটি বাকি, শেষ গুটি দিতে পারলে কিন্তু একটি ফিনিশ কিন্তু আমরা দেখতে পারবো।
খুব টেকনিকের সাথে খেলছিলেন কিন্তু শেষ রক্ষা হলো না। মোহাম্মদ সুরুজ এবং ফিনিশ 9টি পয়েন্ট ছিনে নিলেন।
মাইটা দেওয়া যেত, ভালো মাইটা দেওয়া যেত।
খেলার ফলাফল মোহাম্মদ শাকিল পারভেজ 8, মোহাম্মদ সুরুজ 9। হিটটি মোহাম্মদ শাকিল পারভেজের অনুকূলে।
ঠেলিস না, ঠেলিস না, সমান করে নে।
সুন্দর একটি হিট আমরা দেখলাম, কভার করে ফেলেছেন। বলতে না বলতেই কিন্তু মিস করে বসলেন ওই এসডি মিডিয়ার টপ ভিউয়ার্সের অধিকারী শাকিল পারভেজ। খুব সুন্দর একটি শট কিন্তু দেখালেন মোহাম্মদ সুরুজ এবং মোহাম্মদ শাকিল পারভেজ যেভাবে খেলেন আজকে কিন্তু সেভাবে তিনি খেলতে পারছেন না। এক্সিলেন্ট শট, অবিশ্বাস্য পারফরমেন্স, অনবদ্য ম্যাচ খেলছেন ওই মোহাম্মদ সুরুজ।
অল্টার হয়ে গেল, দুর্ভাগ্য ছিল এটি। শাকিল পারভেজের তিনটি গুটি কিন্তু বাকি। ভালো শট ছিল, কিন্তু ভাগ্য কিন্তু তার সহায়ক হলো না। আবার কিন্তু পয়েন্টটি কিন্তু মোহাম্মদ সুরুজের অনুকূলে আছে, এই জন্য তিনি খেলতে পারেন। আর দুইটি গুটি কিন্তু বাকি, শেষ গুটি দিতে পারলেই মোহাম্মদ সুরুজ আবার দুইটি পয়েন্ট ছিনে নিতে পারবেন এরই সাথে, এবং ফিনিশ। অসংখ্য অভিনন্দন SD মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ সুরুজকে দুইটি পয়েন্ট ছিনে নিলেন। খেলার ফলাফল মোহাম্মদ শাকিল পারভেজ 8, মোহাম্মদ সুরুজ 11। হিটটি সুরুজ পারভেজের অনুকূলে। প্রিয় ভিউয়ার্স, দেখা যাক মোহাম্মদ সুরুজ তিনি কতদূর অবধি নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারেন। সুন্দর একটি হিট করেছেন, খুব ভালো একটি হিট কিন্তু আমরা দেখলাম। এই যখন খেলার অবস্থা, তখন SD মিডিয়ার পরিচালককে আজকের খেলার উদ্দেশ্যে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, যারা এই মুহূর্তে আমাদের আজকের এই ম্যাচটি দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের। আমাদের অনেক প্রবাসী ভাইগুলো আমাদের চ্যানেলের সাথে কিন্তু অ্যাক্টিভ আছে এবং আমাদের নিয়মিত কিন্তু খেলাগুলো আপনারা দেখে যান। এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও একটু আগিয়ে নেবেন, আর অবশ্যই একটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি আমাদের SD মিডিয়ায় কেউ টুর্নামেন্ট আয়োজন করতে চান তা অবশ্যই আয়োজন করতে পারেন। আমাদের ডিসপ্লে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আজকের খেলাটি কিন্তু দারুণ কম্পিটিশন হচ্ছে। আমরা শুরুতেই দেখছিলাম যে শাকিল পারভেজ কিন্তু পয়লায় 8 পয়েন্ট নিয়ে খাতা খোলে এবং দ্বিতীয় হিটে কিন্তু মোহাম্মদ সুরুজ 9টি পয়েন্ট নিয়ে কিন্তু খাতা খুলেছিল। তা আজকের ম্যাচটি দেখা যাক শেষ পর্যায়ে কে জয়লাভ করে, যেহেতু শাকিল পারভেজ কিন্তু 1-0-তে পিছিয়ে রয়েছে।
তা দেখা যাক সুরুজ এই হিটটি ফিনিশ করতে পারে কিনা, এবং ফিনিশ অলরেডি সুরুজ কিন্তু 13টি পয়েন্ট কিন্তু নিয়ে নিয়েছে মোহাম্মদ সুরুজ। সুরুজকে অসংখ্য ধন্যবাদ এবং শাকিল পারভেজকেও অসংখ্য ধন্যবাদ। দেখা যাক আজকের ম্যাচটি কতটা কম্পিটিশন হয় শেষ পর্যন্ত। আর প্রিয় ভিউয়ার্স, আজকে এখানে উপস্থিত আছে আমাদের একটা নিয়মিত দর্শক, অনেক খেলা আপনারা দেখেছেন, মোহাম্মদ সানোয়ার হোসেন। অনেকদিন পর কিন্তু আমাদের এসডি মিডিয়ায় উপস্থিত। আজকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এসডি মিডিয়ার পক্ষ থেকে। তা প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যেই সানোয়ার হোসেনের কিন্তু একটা ভিডিও আপনারা ভাইরাল করেছিলেন। তা প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন আজকের ম্যাচ। আমরা সরাসরি চলে যাচ্ছি ধারাভাষ্যকার আব্দুল মালিকের কাছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানকে। দেখা যাক শাকিল পারভেজ লড়াকু একটি হিট করেছেন, তিনি যদি ফিনিশ করতে পারে তাহলে ম্যাচটি কিন্তু জমে উঠবে। দারুণ একটি ম্যাচ কিন্তু SD মিডিয়াতে আমরা উপলব্ধি করতে পারবো। এরই সাথে মিস করে ফেললেন মোহাম্মদ শাকিল পারভেজ, অনেকটা রাগান্বিত হয়ে গেছেন এখানে যে কি করছি আমি, একেবারে ইজি গুলি মিস তিনি করছেন। অন্যদিকে মোহাম্মদ সুরুজ তিনি অনেকদিন পরে খেললেও চোখ ধাঁধানো পারফরমেন্স কিন্তু তিনি করছেন, 1-0-তে এগিয়ে। আবার দ্বিতীয় গেমেও কিন্তু তিনি অনেকটা এগিয়ে। এখন যদি তিনি দায়িত্ব নিয়ে খেলতে পারে তাহলে আমরা ভালো একটি game কিন্তু দেখতে পারবো। এর সাথে গেমটি সেভ হয়ে গেছে মোহাম্মদ শাকিলের জন্য, আর দুইটি গুটি বাকি। এই হিটটি ফিনিশ করতে পারলে মোহাম্মদ শাকিল কিন্তু তিনিও একটি ভালো পয়েন্টে পৌঁছে যাবেন।
তিনি ইজি সুযোগ মিস করলেন, 15 পয়েন্ট তিনি পেয়ে যেতেন ফিনিশ করতে পারলে। মোহাম্মদ সুরুজ আর একটি গুটি কিন্তু বাকি, এরই সাথে ফিনিশ করার চেষ্টা কিন্তু ব্যর্থ হলেন। তারপরও কাজের কাজটি তিনি করেছেন, একটি হাত কিন্তু ধরিয়ে খেলেছেন। শাকিল পারভেজ রিস্ক নিয়েছিলেন একটি, কিন্তু রিস্কটি কিন্তু খাটল না। এরই সাথে ফিনিশ, 2টি পয়েন্ট ছিনিয়ে নিল মোহাম্মদ সুরুজ।
যান এরা দুই বছর যান।
প্রিয় ভিউয়ার্স, খেলার ফলাফল মোহাম্মদ সুরুজ 26, মোহাম্মদ শাকিল 8।
খেলা খুঁজতে আছে।
হিটটি মোহাম্মদ সুরুজের অনুকূলে। তিনি হিটটি ভালো করেছিলেন, কিন্তু
জোর নেই আল্লাহ।
মোহাম্মদ শাকিলের ভালো সুযোগ। প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই SD media চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। তাহলে আমাদের নতুন নতুন ভিডিও বানাতে আমরা উৎসাহিত হব। মিস করে ফেললেন গুরুত্বপূর্ণ জায়গায় মোহাম্মদ শাকিল, একেবারেই উচিত ছিল না। তিনি আপনারা জানেন যে কত বড় মাপের খেলোয়াড়, বাংলাদেশের ক্যারাম বোর্ড জগতের শ্রেষ্ঠ ভিউয়ার্সের অধিকারী ওই মোহাম্মদ শাকিল পারভেজ। শটের কাতা সরিয়ে নিলেন মোহাম্মদ সুরুজ। সত্যিই তার জন্য দারুণ একটি ম্যাচ কিন্তু এটি হতে চলেছে, যদি জয়লাভ করতে পারেন। কভার করে দিয়েছেন। মোহাম্মদ সুরুজের ভাগ্যটা এখানে ভালো ছিল, প্রায় কিন্তু দাঁড়িয়ে গিয়েছিল। আসলে কিছুটা ভাগ্যও কিন্তু থাকতে হয়। আর 3টি গুটি বাকি, খেলে দিতে পারলেই দীর্ঘদিন পর এসেও তিনি ব্যাক টু ব্যাক মোহাম্মদ শাকিলকে হারানোর গৌরব কিন্তু অর্জন করবেন। এক্সিলেন্ট শট, শেষ গুটি কি পারবে দিয়ে 2-0-তে মোহাম্মদ শাকিলকে হারিয়ে দিতে।
কাজের কাজটি কিন্তু করতে পারলেন না। শাকিল পারভেজ দুইটি গুটি দিতে পারলেই কিন্তু দারুণ একটি কম্পিটিশনের ম্যাচ কিন্তু আমরা দেখব। না দিতে পারলেও পজিশনটা ভালো। এরই সাথে মোহাম্মদ শাকিল মহামূল্যবান একটি পয়েন্ট ছিনিয়ে নিলেন। ভিউয়ার্স, খেলার ফলাফল মোহাম্মদ সুরুজ 26, মোহাম্মদ শাকিল পারভেজ 9। হিটটি শাকিল পারভেজের অনুকূলে, তিনি হিটটি লাগিয়েছিলেন কিন্তু ভাগ্য কিন্তু তার সহায়ক হলো না। আমার মনে হয় একটি গুলি গেলে হয়তো তিনি অনেকটা সুযোগ থাকতো তার। এখন তার মোহাম্মদ সুরুজের দিকে তাকিয়ে থাকতে হবে, কখন তিনি আমাকে হাত দিবে আর কখন আমি খেলবো। খুব সুন্দর একটি শট দেখলাম, এক্সিলেন্ট শট, আনবিলিভেবল। এটি কভার করে দিয়েছেন, আর তিনটি গুটি খেলতে পারলেই কিন্তু 2-0-তে তিনি মোহাম্মদ শাকিলকে হারানোর গৌরব অর্জন করবেন।
টেনেছিলেন কিন্তু ভাগ্য কিন্তু সহায়ক হলো না। এরই সাথে শাকিল পারভেজ কিন্তু হাতটি বিলিয়ে দিলেন। জানি না কেন তিনি এমনটি খেলছেন আজকে, একেবারেই তার সেই সাদামাটা খেলা কিন্তু আমরা দেখতে পারছি না। শেষ গুটি দিতে পারলেই কিন্তু 2-0-তে জয়লাভ করার সুযোগ মোহাম্মদ সুরুজ। এরই সাথে সুযোগটা কিন্তু হাতছাড়া হয়ে গেল। শাকিল পারভেজ ভালো মার দিয়েছিলেন এখানে বলতেই হবে। game সেভ তিনি করলেন না, ব্যাচটি খেলে দিলেই সামনে আসলেই কিন্তু game সেভ হতে পারত। দেখা যাক মোহাম্মদ সুরুজ কিভাবে খেলে এখানে। এরই সাথে game আনবিলিভেবল। অসংখ্য অসংখ্য অভিনন্দন মোহাম্মদ সুরুজকে, যে বহুদিন পর এসেও যে এত সুন্দর পারফরমেন্স করা যায়, যেটি আমরা মোহাম্মদ সুরুজের স্ট্রাইকে দেখলাম। তাকে অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ শাকিলকে পরপর 2 game হারানোর জন্য। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই মোহাম্মদ সুরুজের জন্য আপনারা কমেন্ট করবেন যে তিনি কেমন খেলেছেন এবং আমরা যে আজকে একটু কম কম কথা বলেছি, ধারা বিবরণী দিয়েছি, এইটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে আমরা আপনাদের প্রত্যেকটি কমেন্টে কিন্তু শ্রদ্ধা করে থাকি। এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক কিছু বলে আজকের ম্যাচটি শেষ করার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু শাকিল পারভেজ সেভাবে কম্পিটিশন করতে পারেনি। আমরা শুরুতেই দেখেছিলাম যে শাকিল কিন্তু দারুণ সুন্দর কম্পিটিশন করছিল, কিন্তু লাস্টের পর্যায়ে এসে আমরা দেখলাম শাকিল কিন্তু সেইভাবে আমাদের পারফরমেন্স দেখাতে পারেনি। এই সিরিজটি কিন্তু দারুণ সুন্দর জয়লাভ করলো মোহাম্মদ সুরুজ। অনেকদিন পর এসেই 2025-এ কিন্তু দারুণ সুন্দর একটি জয়লাভ করলো মোহাম্মদ সুরুজ। এর পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমি একটু শাকিল পারভেজের কাছে যাব। শাকিল পারভেজ, আসলেই অনেক দর্শক কিন্তু তোমার পানে অনেকটা চেয়ে থাকে, আর তাদের কিন্তু অনেকটা মন খারাপ হয় যে তুমি ম্যাচগুলো হেরে গেলেই কিন্তু তারা মন খারাপ করে থাকে। আসলে তাদের উদ্দেশ্যে এবং আজকে সুরুজের যে চ্যালেঞ্জটা দেওয়ার কথা ছিল সেই চ্যালেঞ্জ কিন্তু একদমই আমরা দেখিনি, কিংবা দর্শকরাও কিন্তু অনেকটা এক্সাইটেড ছিল যে আজকে শাকিলের পারফরমেন্সটা হয়তো অনেক ভালো হবে। সেটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে কী বলবে?
ধন্যবাদ আব্দুল সামাদ সানিকে। আসসালামু আলাইকুম। আমাদেরই খেলা শিখে গেছে, তা তার বিপক্ষে আমি খেলাটা সেই কায়দায় করতে পারিনি, আর সে আমারই গুরু, তা গুরুর সাথে পারিনি, তা দোয়া করবেন পরবর্তীতে যেন গুরুর game দিতে পারি। আর খেলা তো আসলে প্রত্যেকদিন হয় না, তা এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ মোহাম্মদ শাকিল পারভেজকে। আর এই মুহূর্তে আমি একটু যাব মোহাম্মদ সুরুজের কাছে। আর সুরুজ, অনেক দর্শক কিন্তু তোমাকে অনেক মিস করেছে, অনেক খুঁজেছে। আসলে তাদের উদ্দেশ্যে এবং আজকের খেলা নিয়ে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
ধন্যবাদ। সর্বপ্রথমে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন এটা লিখে জানাবেন। আর আমার বাল্যকালের বন্ধু আব্দুল সামাদ সানি, তার SD media মানে আমাদের SD media. আমি মূলত একজন ড্রাইভার, বড় গাড়ি চালাই, ডিস্ট্রিক্ট চালাই, এখন বর্তমান পরিবহন চালাচ্ছি। তা 4 মাস পরে আমি ছুটি পাইছি, আজকে 4 দিন, তার ভিতরে এসে আমার একদিন আবার দোস্তের সময় দিলাম। তা যাই হোক, সব মিলাই খেলাধুলার প্রতি আর আমি ভিতরে নেই, তারপরেও যেটুকু পারি আপনাদের জন্য একটু আনন্দ দেওয়ার চেষ্টা করব। তা যাই হোক, আজকের খেলাটা কেমন হয়েছে সেগুলো কমেন্ট করে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার দোস্তের জন্য দোয়া করবেন, বাকি সবাই যারা আছে তাদের জন্য দোয়া চাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ মোহাম্মদ সুরুজকে। যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরেকটু আগে নেবেন। আর এই ভিডিওটি অবশ্যই একটু শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি কেউ আমাদের SD মিডিয়ায় টুর্নামেন্ট আয়োজন করতে চান, আপনারা চাইলে আমাদের SD মিডিয়ায় একটা স্পন্সর করতে পারেন। এক্ষেত্রে আপনারা একটা স্পন্সর করলে কেউ অনেক প্লেয়ার কিন্তু আপনাদের সার্বিক সহযোগিতা পায় এবং অনেক অসহায় পরিবার কিন্তু আমাদের SD মিডিয়ার থেকে সহযোগিতা পেয়ে থাকেন। তো প্রিভিয়াস দুটি প্লেয়ারকে অভিনন্দন জানিয়ে আমি আজকের ম্যাচ থেকে বিদায় নিচ্ছি। আমাদের পরবর্তী ম্যাচটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।